আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আমাদের কবুতরগুলো ভালো আছে, মানে ম্যাক্সিমাম কবুতর ভালো আছে। তো কিছু কবুতর একটু অসুস্থ হয়েছে। আমার উড়ানো ধাপের কবুতরের ওখানে 4-5টা কবুতর একটু আলাদা করা লাগছে, ওগুলোর মধ্যে একটু ভাইরাস চলে আসছে, যে কারণে ওগুলোকে আলাদা করা হয়েছে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা যে কারণে করা, যে আমার কয়েকদিন কোনো আপডেট নাই বা আমার কি করতেছি না করতেছি এগুলো নিয়ে আপনাদেরকে কিছু জানানো হয় নাই। তো এই কয়েকদিন আমি হলো গিয়ে কবুতরের হাটে যাচ্ছি না। তো ঈদের পরে আমার প্ল্যান যে ঈদের পরে ইনশাল্লাহ আস্তে আস্তে করে শুরু করব। তার জন্য চেষ্টা করতেছি একটু সব সিস্টেম টিস্টেম করে রাখার জন্য, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখার জন্য, যাতে ঈদের পরে আমি ফ্রিলি বিভিন্ন হাটগুলোতে যাইতে পারি। তো আপনারা যে সাপোর্টগুলো আমাকে দিচ্ছেন এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে, ভিডিওগুলো লাইক করতেছেন, দেখতেছি মাঝে মাঝে দু একদিন শেয়ার করতেছেন। যদিও আমার এক্সপেকটেশন বা আমার প্ল্যানিং অনেক দূর, তো সেটা যাওয়ার জন্য যে এফোর্টটা দেওয়া লাগবে সেগুলো তো এখনও দিতে পারি নাই। সেই কারণে যেটুকু রিটার্ন আপনাদের থেকে পাচ্ছি এটার জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ, শুক্রিয়া যে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, ভিডিওগুলো শেয়ার করতেছেন, দেখতেছেন। তো এই কয়েকদিন আমি যে কাজগুলো করতেছি বা আমি যে রাইড শেয়ার করতেছি বললাম, তো এই রাইড শেয়ারে আমার ইনকাম কীরকমের হচ্ছে সেটা একটু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি দুইটা একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাই যে আমার এই দু একদিনে অ্যাক্টিভিটিটা কীরকমের ইনকাম হচ্ছে বা আমি কী ধরনের এফোর্টটা দিচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করা। বা এই জিনিসটা আপনারাও চেষ্টা করতে পারেন। রাইড শেয়ারিংও একটা খুব ভালো মানে আর্নিং, ওয়ে অফ আর্নিং। গত 2-3 দিন ধরে আমি উবারের সাথে রাইড শেয়ার করতেছি এবং পাঠাওয়ের মাধ্যমে রাইড শেয়ার করতেছি, এবং 2 দিনে আমি দুইটা ট্রিপ করছি, যে দুইটা ট্রিপ অফলাইনের ট্রিপ ছিল। তো গত 2 দিনের আমার ইনকামটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, গতকালকে আমার ইনকাম ছিল 4 ঘন্টা 12 মিনিটে 4টা ট্রিপে 444 টাকা। এটা হলো গিয়ে উবারের। আর এছাড়া আমি গতকালকে পাঠাও ট্রিপ মারছিলাম, আমি দেখাই আপনাদেরকে। পাঠাও, উবার এবং অফলাইন তিনোটা মিলেই আমার গত 2-3 দিনে আর কি রাইড শেয়ার করার এরকমই দেওয়া ছিল। এই যে যেমন এটা হলো গিয়ে আজকের 8 তারিখেরটা যদি আমি দেখি, 8 তারিখে দেখেন আমি একটা ট্রিপ কমপ্লিট করছিলাম 105 টাকার। এখানে আছে 105 টাকা গতকালকের, আর এখানে আছে 444 টাকা। 444 আর 100 হলো গিয়ে আপনার 450, 550 টাকার মতো এখানে। আর একটা অফলাইন ট্রিপ ছিল আমার গতকালকে 150 টাকার। টোটাল হলো গিয়ে 600-700 টাকার মতো ইনকাম হয়েছে গতকালকে। তো ইনকামটা অনেক কমে গেছে। আগে যখন রাইড শেয়ার করতাম তখন অনেক বেশি ইনকাম হতো। তো আজকে আবার দেখেন, আজকে 5 ঘন্টা, 5.5 ঘন্টা আমি উবারেই শুধু অনলাইন ছিলাম। 4টা মাত্র ট্রিপ হয়েছে, 638 টাকা আসছে উবারে। আর পাঠাওয়ে আপনারা যেরকম দেখলেন গতকালকে বা সরি আজকে দেখেন একটা ট্রিপ হয়েছে 165 টাকা এখানে ইনকাম হয়েছে, 165। আর এইদিকে হলো গিয়ে আপনার 638। তো মোরালেস 700-800 টাকার মতো ইনকাম দেখাচ্ছে আজকে এখানে। আর একটা অফলাইন ট্রিপ ছিল 100 টাকা, আজকে 900 টাকার মতো পাইছি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এই 2-3 দিনে আমার, 2 দিনে আমার আর্নিং হয়েছে এরকমের। কিন্তু আপনাদের সাথে আমি একটা জিনিস একটু শেয়ার করি, দেখেন আমি আমার প্রিভিয়াস ইনকামগুলো দেখাই আপনাদেরকে। আগের দিকে আমি যখন ফ্রিকোয়েন্টলি চালাইতাম, আমি আপনাদেরকে ওভারঅল দেখাচ্ছি যে আমি আসলে কীরকমের ফাঁকিবাজি করতাম। যে যেমন মনে করেন এই জায়গাটাতে দেখেন 3 দিনে আমার ইনকাম হয়েছে 2300 টাকা। এটা হলো গিয়ে মে মাসের দিকে। তো 3 দিনে 2300 টাকা এরকমের ইনকামটা এটা ভালো ইনকাম ছিল। তো এখন আবার 2 দিনে ইনকাম হয়েছে 1000 টাকা। তো এই 2-3 দিন আমার ইনকামটা একটু কম হচ্ছে আর কি। তো যাই হোক, ইনকাম যেরকমের হচ্ছে এরকমেরই, এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার ইনকামটা কেমন হচ্ছে। আজকের ভিডিওটা আসলে এই কারণে করা যে আমি যে মার্কেটে আসি এখনও হারাই যাই নাই, আপনাদেরকে যে হতাশ হতে হবে না, এই যে আবার হাটে যাব, এটা জানানোর জন্যই বেসিক্যালি। এবং এই যে দুই একদিন আমি কী নিয়ে ব্যস্ত বা আমি কী করতেছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করা। কারণ অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে ভাই হয়তো মিথ্যা কথা বলতেছে, ভাই হয়তো আসলে যাইতেছে না। এর জন্য আপনাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে বা স্ক্রিন রেকর্ড দিয়ে একদম ডিরেক্টলি দেখা দিলাম যে আমি আসলে এই কদিন একটু এটা সেটা করতেছি আর কি। তো মানে রাইড শেয়ারে যাচ্ছি কয়েকদিন। তো রাইড শেয়ারটা এখন আগের মতো ইনকাম হচ্ছে না। তো আমার প্ল্যান আছে যে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে তাহলে ইনশাল্লাহ রাইড শেয়ারটা আস্তে আস্তে করে আমি অফ করে দিব। তখন হয়তো রেগুলার হাটে বাজারে যাওয়ার চেষ্টা করবো বা রেগুলার কবুতরগুলো নিয়েই থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেটার জন্য হয়তো একটু সময় লাগবে। আমার প্ল্যান অনেক দূর। আমার ফাইনাল প্ল্যান আছে যে অনেক বড়, বিশাল বড় একটা প্ল্যান আছে যে বাংলাদেশে কোনো চ্যানেলে কবুতর রিলেটেড না, কোনো চ্যানেলেই 10 মিলিয়ন ভিউ নাই বা সরি 10 মিলিয়ন সাবস্ক্রাইবার নাই। তো আমার প্ল্যান আছে ওই রকমের কিছু করার, যে যেটাতে এমন কিছু করা যায় যাতে হলো গিয়ে পুরো একটা মানে চ্যানেল নিয়ে আমরা সবাই একসাথে কিছু করতে পারি, যাতে আমরা সোসাইটিতে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি, এরকমের আমার চিন্তা ভাবনা আছে। তো সেটার জন্য আরও অনেক গুছায় উঠতে হবে, আল্লাহ চাইলে হয়তো একসময় হবে। তো তারপরেও যেটুকু পারি আস্তে আস্তে করে আগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মার্কেট থেকে হারাই যাইনি, মার্কেটেই আসি, ভিডিও রেগুলার ইনশাল্লাহ পাবেন। তো দেখা যাবে হয়তো মাঝে মাঝে দু একদিন গ্যাপ চলে যেতে পারে। আর আমার যে 30 দিনের প্ল্যানটা, একটানা প্রত্যেক দিন বিভিন্ন হাটে যাব, এই প্ল্যানটা আপাতত চিন্তা করছি আমি যে কোরবানির ঈদের পরের থেকে আমি ইনশাল্লাহ শুরু করব। আর মিন টাইম আমি মাঝে মাঝে এর মধ্যে হয়তো দুইটা একটা হাটে যাব। যেমন আগামীকালকে একটা হাট আছে, আগামীকালকে সারুলিয়ায় হাট আছে সোমবার, এবং আরেকটা হাট আছে জিঞ্জিরায়। তো জিঞ্জিরা হাটটাতে আমি যাই নাই কখনো, তো জিঞ্জিরা হাটটাতে আমার যাওয়ার একটা ইচ্ছা আছে। তো এখন রাইড শেয়ার করে জিঞ্জিরা হাটে যাওয়াটা একটু আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, তাও স্টিল আমি চেষ্টা করব যদি সম্ভব হয়। সম্ভব হওয়ার মানে আমি এটা গ্যারান্টি দিতে পারতেছি না বা বলতে পারতেছি না যে যাইতে পারবো কিনা, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, এই আর কি। আর যদি আগামীকালকে জিঞ্জিরায় নাও যেতে পারি, তাহলেও হয়তো শনিবারে, মানে আমার এক সপ্তাহের গোপাস কিনা আছে আর কি, শুক্রবার পর্যন্ত উবারের বিল পে করা আছে। That's why আমি এই শুক্রবার পর্যন্ত একটু অকুপাইড থাকবো। শুক্রবারের পরে শনিবার থেকে আমার প্ল্যান আছে, শনিবার হলো গিয়ে হাসনাবাদ হাটটা। তো হাসনাবাদ হাটটাতে আমি আবার দেখছি কবুতরের দাম বেশি, যে কারণে হাসনাবাদ হাটটা একটু অ্যাভয়েড করার পসিবিলিটি আছে। আমি হয়তো রোববার টঙ্গী হাটে একটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি কালকে জিঞ্জিরা হাটটা মিস হয়ে যায় ইন that case. তো যাই হোক, যেভাবে সাপোর্ট দিচ্ছেন ইনশাল্লাহ সাপোর্ট আরও দিবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।